ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে পিটিয়ে হত্যার শিকার তোফাজ্জল হোসেনের জানাজায় উঠল বিচারের দাবি। শুক্রবার সকালে বরগুনার পাথরঘাটা উপজেলায় পারিবারিক কবরস্থানে তাকে সমাহিত করা হয়েছে। এর আগে স্থানীয় কাঁঠালতলী তালিমুল কুরআন মাদ্রাসা মাঠে জানাজা হয়। এলাকাবাসী ও স্বজনরা এই হত্যার জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে চরদুনিয়া বাজারে মানববন্ধন করেন। তোফাজ্জলের শেষ সৎকার হয়েছে তার বাবা, মা ও ভাইয়ের কবরের পাশে। আট বছর আগে সড়ক দুর্ঘটনায় বাবা, পাঁচ বছর আগে মা এবং গত বছরের রোজায় ভাইকে হারিয়ে নিঃসঙ্গ ছিলেন তোফাজ্জল। তোফাজ্জল স্কুল জীবন থেকেই খুব মেধাবী এবং শান্ত স্বভাবের ছিল বলে জানান তার স্কুল শিক্ষক মিলন মিয়া। তিনি বলেন, তাকে কখনোই কারো সঙ্গে খারাপ আচরণ করতে দেখিনি। মানসিক ভারসাম্যহীন হলেও সবার সঙ্গেই হাসিমুখে কথা বলতেন। আমরা এ মৃত্যুকে কোনোভাবেই মানতে পারছি না। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে এমন নৃশংস একটা ঘটনা ঘটতে ভাবতেও পারি না। ও চুরি করেনি, তবু যদি করেও থাকত তাই এজন্য আইন রয়েছে। সামান্য কয়েকটি টাকার মোবাইলের জন্য একটি জীবনকে এভাবে চলে যেতে হবে তা মানা যায় না। সকালে তোফাজ্জলের মরদেহ গ্রামের বাড়িতে পৌঁছলে স্বজন ও প্রতিবেশীরা কান্নায় ভেঙে পড়েন। তার জানাজায় কয়েক হাজার মানুষ অংশ নেয়। তোফাজ্জলের জানাজা পড়ান ইমাম মাওলানা খলিলুর রহমান। এ সময় তিনি কান্নাজড়িত কণ্ঠে বলেন, ভাগ্যের নির্মম পরিহাস, বাবা মারা গেল, মা মারা গেল, কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে, তার মা বাবার জানাজা আমি পড়াইছিলাম, কিন্তু তোফাজ্জলের জানাজা আমাকে পড়াইতে হবে সে কথা বুঝি নাই। জেনেছিলাম তোফাজ্জল আমার জানাজা অংশ শরিক হবেন, কিন্তু সেখানে মানুষ গড়ার কারিগর কিভাবে নির্যাতন করলে একটি ছেলের পায়ের গোশত খসে পড়তে পারে, কিভাবে রক্তাক্ত হতে পারে, আমার মনে পড়ে তারা শিক্ষিত হয়েছিস কিন্তু মানুষ হস নাই, জানোয়ারই রয়ে গেলি। স্বজনরা জানায়, তোফাজ্জলের পরিবারের কেউ বেঁচে নেই। তার মা, বাবা ও একমাত্র বড় ভাই পুলিশের সাব ইন্সপেক্টর অল্প দিনের ব্যবধানে মারা যায়। পরিবারের সবাইকে হারিয়ে অভিভাবকহীন হয়ে পড়া তোফাজ্জল দুই থেকে তিন বছর ধরে প্রায়ই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরে বেড়াতেন। এলাকায় যারা তাকে চিনত সবাই সহযোগিতা করতেন। ক্যাম্পাসে পরিচিত কাউকে দেখলে দৌড়ে গিয়ে কুশল বিনিময় করতেন। পরিচিতরা ওকে দেখলে খাবার কিনে দিতেন কিংবা খাওয়ার জন্য টাকা দিতেন। তোফাজ্জল মাঝে মধ্যে টাকা চেয়েও নিতেন। গত বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঘোরাঘুরি করছিল তোফাজ্জল। রাতে কোনো এক সময় ঢুকে পড়েন ফজলুল হক হলে। মোবাইল ফোন চুরির অভিযোগ তুলে সেই হলের বেশ কয়েকজন ছাত্র তাকে আটক করে জেরা করতে থাকে। এক পর্যায়ে তাকে হলের ক্যান্টিনে খাওয়ানো হয়। পরে দল বেঁধে পেটানো হয় টিকিট স্ট্যাম্প দিয়ে। সঙ্গে চলতে থাকে কিল ঘুষি।
পিটুনির একাধিক ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে জরুরি বিভাগের চিকিৎসক মৃত ঘোষণা করে। এ ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে মামলা করা হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে ছয়জন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ইতিহাস জানতে মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।